ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে নতুন অধ্যাদেশ জারির দাবিতে শিক্ষা ভবন অভিমুখে পদযাত্রা করছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগেই ঢাকা কলেজের ক্যাম্পাস থেকে এই পদযাত্রাটি শুরু হয়ে এই মুহূর্তে রাজধানীর নীলক্ষেতে অবস্থান করছে এবং নীলক্ষেত মোড় অতিক্রম করে কিন্তু তারা পলাশী হয়ে তারা পুনরায় শিক্ষা ভবন অভিমুখে যাবেন। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছি। একটু জানতে চাই আসলে কেন আজকে পদযাত্রা করছেন?
আমাদের আমাদের অধ্যাদেশটা যাতে খুব দ্রুততর সময়ে কার্যকর হয় এবং এটা যাতে আমাদের একটা লিখিত স্টেটমেন্ট দেয়, কারণ সরকার এর আগেও কালক্ষেপণ নামে অনেক আশ্বাস আমাদের দিয়েছে। আমরা সেই আশ্বাস আর বিশ্বাস করতে রাজি না। আমরা আজকে আমাদের অধ্যাদেশে একটা লিখিত নিয়ে আমরা ফেরত আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা দর্শক, আপনারা শুনছিলেন যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা বলছেন যে সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের নতুন অধ্যাদেশ লিখিত নিয়েই তারা আজকে ক্যাম্পাসে ফিরবেন বলে জানাচ্ছেন এবং শিক্ষার্থীরা বলছেন যে নতুন যে সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় যে গঠন করা হবে সেটির নতুন অধ্যাদেশ লিখিত জারির দাবিতে তারা আজকে পদযাত্রা করছেন। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছি। অংশীজনের দেওয়া মতামতের ভিত্তিতে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আইন দুই হাজার পঁচিশের খসড়া হালনাগাদ করে দ্রুত চূড়ান্ত অধ্যাদেশ জারির দাবিতেই আজকে শিক্ষা ভবন অভিমুখে পদযাত্রা করছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, রাজধানীর যে সাতটি কলেজ রয়েছে সেই সাতটি কলেজ নিয়ে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় যে গঠন করার কথা রয়েছে সেই সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত খসড়া দাবিতে কিন্তু আজকে শিক্ষা ভবন অভিমুখে পদযাত্রা করছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা এবং আজকে তারা শিক্ষা ভবন এর সামনে সকাল এগারোটায় কিন্তু কর্মসূচির ঘোষণা দিয়েছেন এবং এই কর্মসূচিতে যে সাতটি কলেজ রয়েছে সেই সাতটি কলেজের শিক্ষার্থীরা তারা সেই শিক্ষা ভবনের সামনে তারা অবস্থান নেবেন এবং সেখানে অবস্থান নিয়ে তারা নতুন বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ জারির দাবিতে তারা আন্দোলন করবেন। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা ইতিমধ্যে একটি বিশাল মিছিল তারা বের করেছেন এবং তারা পদযাত্রা নিয়ে তারা শিক্ষা ভবনের দিকে এগিয়ে যাচ্ছেন, সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, যদি একটু জানিয়ে রাখি যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির নতুন অধ্যাদেশ জারির দাবিতে কিন্তু শিক্ষা ভবন অভিমুখে পদযাত্রা করছেন এই মুহূর্তে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। এবং ঢাকা কলেজ ছাড়াও যে আরও ছয়টি কলেজ রয়েছে, সেই ছয়টি কলেজের শিক্ষার্থীরাও এই পদযাত্রা নিয়ে শিক্ষা ভবন সামনে আসবেন এবং সেখানে তারা একত্রিত হয়ে তাদের যে নতুন অধ্যাদেশের দাবি সেটি তারা শিক্ষা মন্ত্রণালয় বরাবর জানাবেন। এবং আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, শিক্ষার্থীরা যেমনটি জানাচ্ছিলেন যে তা আজকে তারা তাদের নতুন অধ্যাদেশ লিখিতভাবে নিয়েই তারা আন্দোলন শেষ করবেন বা ক্যাম্পাসে ফিরবেন, এমনটি কিন্তু শিক্ষার্থীরা বলছিলেন। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম। রাজপথ কাঁপছে। সামনে সামনে সামনে।
ব্যক্তিগত একটা বিরোধ হোক, এটা কোনো বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা বাংলাদেশের কোনো ব্যক্তিবর্গ ব্যক্তিবর্গ বা বাংলাদেশের কোনো শিক্ষার্থী এটা চাবে না। ঢাকা কলেজ এবং ঢাকা ইউনিভার্সিটি বা শিক্ষার্থী শিক্ষার্থীর যে একটা সংঘর্ষ, এটা কেউই চায় না। তো এইটা যেটা হয়েছে গতকালকে রাতে, এটা পুরোপুরি একটা ব্যক্তিগতভাবে একটা ক্লাস, যেটা দুটা শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে চলে গেছে। তো এটা নিয়ে আসলে আমরা এখন কোনো কথাই বলতে চাচ্ছি না।
আর দর্শক, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির চূড়ান্ত অধ্যাদেশের দাবিতে এই মুহূর্তে পদযাত্রা করছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা, সেটি জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।